তুমি হয়তো ভাবছো সে ভুলে গেছে, কিন্তু সেই মানুষটা তোমাকে 100% miss kore. সে চেয়েও তোমাকে ভুলে থাকতে পারছে না। আজকে আমি এই ভিডিওতে তোমাদের প্রমাণস্বরূপ সেটা দেখিয়ে দেব যে সেই মানুষটা তোমাকে মিস করছে আর সেই মানুষটা তোমাকে আবার ফিরে পেতে চাইছে, সে চাইলেও ভুলে থাকতে পারছে না তোমাকে। কি কি সিগন্যাল আছে, কি কি সাইন আছে বা কি কি লক্ষণ আছে আজকে আমি তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমার নিজেরও মজা লাগবে, ভালো লাগবে, নতুন আশা জাগাবে তোমার মনে, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা রিজু আচার্য তুমি যদি ইউটিউবে দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি তুমি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকো। চলো শুরু করা যাক। অনেক সময় এমনটা দেখা যায় যে প্রিয়জন কথা বলতে চায় না, প্রিয়জন দূরে থাকতে চায়, প্রিয়জন ইগনোর করে, প্রিয়জন বারবার ব্রেকআপের কথা বলে বা ব্রেকআপ করে দিয়ে বলে যায় যে আমি আর কথা বলবো না, নানান রকম ব্যাপার ঘটে। এবার এই যে ঘটনাগুলো ঘটে এই সময় আমাদের মনের ভেতরটা চঞ্চল হয়ে যায়, কি করব কি করব, কি করলে ঠিক হবে, কি করলে এটা করব ওটা করব ঠিক হয়ে যাবে, এই ভিডিও দেখছি সেই ভিডিও দেখছি, হচ্ছে তো এরকম। এবার এই সময়টাতে তোমাদের এক্স্যাক্টলি কি করা উচিত জানো? তোমাদের নো কন্ট্যাক্ট রুলটা ফলো করা উচিত। সেই মানুষটা চাইছে যে আমি কথা বলবো না, সেই মানুষটা চাইছে আমি দেখা করব না, সেই মানুষটা অন্য কারোর প্রতি আসক্ত হয়ে গেছে, সে কথা বলছে না। এই সময় তুমি বারবার তাকে স্টক করছো, বারবার চেষ্টা করছো যে তাকে খোঁচা দিয়ে একটু সম্পর্কটা ঠিক করে নেওয়ার। এই সময় নো কন্ট্যাক্ট রুলটা ফলো, তাহলে দেখবে সেই মানুষটা আবার আসবে তোমার কাছে। বুঝতে পারলে তো? এইবার ঘটনাটা হচ্ছে যে হয়ে গেছে সব ব্রেকআপ ট্রেকআপ সব কমপ্লিট, সেই মানুষের সাথে যোগাযোগ নেই, কথা বলছে না। এই যে এই সময়টাতে সেই মানুষটার মনের ভেতর একটা আশা জাগছে যে ওর সাথে আমার আর এরকম করে থাকাটা ঠিক না, আমি আমার সম্পর্কটা ঠিক করে নিই। কিন্তু ঘটনাটা এমন যে যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে সে তো নিজে ইগো দেখিয়ে চলে গেছে, তার কাছে ইগোটা বড়, সে মিস করলেও সে তার ইগোর থেকে বেরাতে পারছে না। এবার সে ফিরে আসতে চাইলেও পারছে না, সে কিন্তু তোমাকে মন থেকে দূরে সরাতেও পারছে না, তাই তো? এইবার এই ঘটনাটাতে সে ফিরে আসতে চাইলেও পারছে না। কিন্তু এইবার কি কি সাইন দেখলে তুমি বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে ফিরে পেতে চাইছে।
ঠিক আছে, এইটুকুনি বুঝলে হবে তো? এবার সে ফিরে আসতে চাইলেই তাকে যে ফিরিয়ে আনতে হবে কি না হবে সেটা আমি ভিডিও লাস্টে গিয়ে বলছি তোমার কি করা উচিত। এবার কি কি সাইন দেখলে তুমি বুঝতে পারবে সেটা নিয়ে আলোচনা করি, চলো। প্রথম পয়েন্ট, সে তোমাকে র্যান্ডম মেসেজ করবে। র্যান্ডম মেসেজ মানে সেই মানুষটা তোমাকে এমন কিছু মেসেজ করবে যেখানে হাই হ্যালো থাকবে না, কেমন আছো, কি করছো, এইসব থাকবে না। সে হয়তো রাগের কিছু মেসেজ করবে, এই তোমার কাছে আমার এই জিনিসটা আছে আমাকে ফেরত দিয়ে যাবে, বা তোমার এই জিনিসটা আমার কাছে আছে আমার থেকে নিয়ে যাবে, এইরকম কথা। বা বলতে পারে যে তুমি আমার সব ছবি ডিলিট করে দাও, তোমার ফোন থেকে আমার সব ছবি ডিলিট করে দাও, আমার ফোন থেকে সব ছবি তোমার ডিলিট করে দেবো, এইসব কথা বলতে গিয়ে তোমাকে ফোন করবে। ঠিক আছে, কিন্তু এটার পুরোপুরি এই ইশারা যে সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না, সেই মানুষটা তোমার ভয়েসটা শুনতে চাইছে, যে তোমার ভয়েসটা অনেকদিন শোনা হয়নি তার, সেই মানুষটা সেটা শুনতে চাইছে, কিন্তু তার ইগো রয়েছে, সেই ইগোর কারণে সে তো ওখানে আটকে যাচ্ছে। তাই জন্য সে সেইটা বলতে পারছে না যে আমি তোমাকে মিস করছি, আমি তোমাকে পেতে চাইছি, সেটা বলতে পারছে না। কিন্তু সে ইগো ধরে রাখতে চাইছে, আবার তোমার ভয়েসটাও শুনতে চাইছে। তাই জন্য তোমাকে উল্টে একটা রাগ দেখাচ্ছে যে এই আমার গিফটগুলো দিয়ে যাবে, বা তোমার গিফটগুলো আমার কাছে আছে এগুলো নিয়ে যাবে, যাতে দেখাও হয়ে যায় আবার কথাও হয়ে যায়, রথ দেখা কলা বেচা একবারে হয়ে গেল। বুঝতে পারলে তো? এই লক্ষণটা দেখলে একদম শিওর যে সেই মানুষটা মিস করছে, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটা হঠাৎ করে তোমাকে হয়তো ব্লক করে দেবে বা হঠাৎ করে আনব্লক করে দেবে। হয়তো সেই মানুষটা ব্লক করে দিয়েছিল, সে দেখলে কিছু সময়ের মধ্যে আনব্লক করে দিয়েছে। ঠিক আছে, এইগুলো কিন্তু লক্ষণ। সে ব্লক করে দিচ্ছে হঠাৎ করে, ধরো তোমাকে ব্লক করেনি, হঠাৎ করে ব্লক করে দিচ্ছে। এবার ব্লক করা মানে হচ্ছে কি, যে তোমার মনের ভেতরে একটা প্রশ্ন চিহ্ন জাগানো যে কি হলো ব্যাপারটা, ব্লক করলো কেন, বা ও ব্লক করে দিয়েছিল, আনব্লক করলো কিন্তু মেসেজ করলো না, তার মানে কি যে ও কিছু একটা প্রশ্ন তোমার মনে তৈরি করার চেষ্টা করছে, যে তোমার মনে যাতে প্রশ্ন আসে যে কি হচ্ছে ব্যাপারটা, ও আনব্লক করলো কেন, তার মানে আমাকে নিশ্চয়ই মেসেজ করতে বলছে। আবার হয়তো তার মন ভালো হয়ে গেছে বা সে রাগ কমিয়ে নিয়েছে, এবার আমি একটু মেসেজ করি, তোমার মনে হয়তো জাগবে, সেটা জাগাটা স্বাভাবিক। এইটার জন্য কিন্তু সে চেষ্টা করছে। আর এর মানে কি, যে সেই মানুষটার মন ভালো হয়ে গেছে, সেই মানুষটা তোমাকে মিস করছে, ও নিজে থাকতে পারছে না বলে কিন্তু সে তোমাকে আনব্লক করেছে, যাতে তুমি ওকে মেসেজ করো, বা রাগ দেখাচ্ছে ব্লক করছে, এবার যাতে তুমি কল করো যে এই আমাকে ব্লক করলে কেন, এত সমস্যা তোমার। এটার জন্য তুমি হয়তো ফোন করে ফোনে ফোনে কথা বললে ঠিক হয়ে যাবে, বুঝতে পারলে? সে এই কারণের জন্য করছে।
নেক্সট পয়েন্ট, স্টেটাস দেখবে কিন্তু সে কোনো উত্তর দেবে না। হয়তো তোমার স্টেটাস দেখছে বা তুমি হয়তো কোনো পোস্ট করেছো সেটা দেখছে, সেখানে রিয়্যাক্ট করছে কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না, সে কোনো কথা বলছে না সেখানে। তুমি কোনো একটা ছবি আপলোড করেছো বা দুঃখের কোনো কথা লিখেছো, মন খারাপের কথা লিখেছো, বা তুমি হোয়াটসঅ্যাপে কিছু লিখেছো, সেখানে সে রিয়্যাক্ট জানিয়ে দিচ্ছে কিন্তু যে সে দেখছে জিনিসটা, যাতে তুমি সেটাকে নোটিস করো যে হ্যাঁ সেই মানুষটা দেখেছে, তুমি তাকে নোটিস করছো, এটা বোঝানোর জন্য সে রিয়্যাক্ট করবে, কিন্তু সেখানে কোনো রকমের মেসেজ থাকবে না, সেখানে কোনো রকমের কমেন্ট থাকবে না। কেন থাকবে না? কারণ একটাই, যে সেই মানুষটার মন ভর্তি ইগো রয়েছে। ইগো থাকবেই। এবার ইগো থাকলেও সেই মানুষটা সেটাকে জানান দেবে না, আর সেই মানুষটা তোমার সাথে কন্ট্যাক্ট করবে না। বুঝতে পেরেছো এটুকু? Next point, profile picture remove করে দেওয়া। এই বিষয়টা কেন বলতে হবে? কেউ প্রোফাইল পিকচার রিমুভ করে দিয়ে এটা বোঝাতে চাইবে যে তোমাকে ব্লক করে দিয়েছে। এবার তুমি এটা দেখতে চেষ্টা করবে যে ও প্রোফাইল পিকচার রিমুভ করেছে কি, কেন করেছে, কি বিষয়ে করেছে বা কেন করেছে, সেটা তুমি জানার চেষ্টা করবে ফোন করে। এটার উদ্দেশ্য একটাই, যাতে তোমাদের মধ্যে কথোপকথন হয়। তোমাদের মধ্যে কথোপকথন হলে কোনো না কোনোভাবে সে তোমার ভয়েসটা শুনে নিতে পারবে, তার মনের জ্বালাটা জুড়িয়ে যাবে, সে শান্তি পাবে। আফটার অল সেই মানুষটা তোমাকে ভালোবাসে। এবার হয়েছে তো কোনো না কোনো ব্যাপারে ইগনোরেন্স হয়েছে বা ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, কথা বন্ধ, ব্রেকআপ, যাই হয়ে থাক, কিন্তু সে তো তোমার সাথে ছিল, তোমাকে ভালোবেসেছিল। এবার সেই মানুষটা থাকতে পারছে না তোমাকে ছাড়া। এবার সেই মানুষটার মনে ইগো রয়েছে, আমি যদি ওকে গিয়ে আমি আমার ভালোবাসার কথা জানাই বা ক্ষমা চাই, তাহলে হয়তো আমার জায়গাটা নষ্ট হয়ে যাবে, আমার হয়তো সেই জায়গাটা থাকবে না, আমি ছোট হয়ে যাবো ওর থেকে। তো সেই জন্য হয়তো সেই মানুষটা বলছে না কিছু, কিন্তু এই কাজগুলো সে করছে যাতে তুমি ওকে নোটিস করো। তুমি নোটিস করলে তুমি নিশ্চয়ই ওকে কোনো একটা উত্তর পাঠাবে, আর এই উত্তরের মাধ্যমে সেটা বোঝা যাবে যে হ্যাঁ সেই মানুষটা আমাকে মিস করছে। বুঝতে পারলে তো? 5 নাম্বার পয়েন্ট, তোমার রিলেটেড ফটো আপলোড করা। ধরো তোমাদের কোনো একসাথে ফটো আছে, বা তোমরা হয়তো এমন জায়গায় ঘুরতে গিয়েছিলে সেখানকার কোনো ফটো আছে, বা তোমাকে কিছু একটা বোঝাতে হবে সেই রকম কোনো ফটো আছে, বা সেরকম কোনো কথা লেখা আছে ফটোতে, এই রকম কিছু সে আপলোড করছে বারবার। আর যেটা তোমাকে কিছু বোঝানোর জন্য, তোমাকে কোনো কথা শোনানোর জন্য, বা তোমাদের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ছবি, বা তোমাদের সাথে একসাথে কোনো ছবি সে আপলোড করছে বারংবার। এটার মানে একদম সেই যে সেই মানুষটা তোমাকে মিস করছে, আর সেই মানুষটা তোমাকে ফিরে পেতে চায়, তোমার কাছে আবার ফিরতে চায়, কিন্তু সে ইগোর কারণে ফিরতে পারছে না।
এইটা 100% শিওর যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চাইছে বা তোমাকে আবার ফিরে পেতে চাইছে তার লাইফে। সে নিজের ভুল বুঝতে পেরে গেছে, কিন্তু ওই যে ইগো, মানুষের ইগো এমন একটা জিনিস যেখান থেকে সে নিজেকে কোনো সময় বার করতে পারে না, ঠিক আছে? তো এটা তোমাকে বুঝতে হবে। যেই তুমি বুঝতে পারবে তারপর তুমি নিজের ডিসিশন নিজে নিতে পারবে। তার আগে কিন্তু কোনো ডিসিশন নেওয়া যাবে না যে সে কি করেছে কি না করেছে, আমি কান্নাকাটি করি, দুঃখ করি, কষ্ট করি, এসব না। বোঝাতে পারলাম? নেক্সট পয়েন্ট, তোমার অচেনা এমন ছেলে বা মেয়ের সাথে, মানে অপোজিট জেন্ডারের মানুষের সাথে ছবি আপলোড করবে, করে সে হয়তো সেটা প্রোফাইল পিকচার করলো বা সে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে এমনভাবে আপলোড করলো যাতে এটা বোঝানো যায় যে আমি কিন্তু একটা ছেলে বা আমি একটা মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছি, আমি কিন্তু নতুন সম্পর্কে চলে যাচ্ছি, আমি কিন্তু খুব ভালো আছি, আমি কিন্তু খুব খুশি আছি, যাতে তোমার এইগুলো দেখে জ্বলন হয় বা জেলাসি হয়। আর তুমি গিয়ে লাফ দিয়ে ওর কাছে গিয়ে পড়ো, বলো যে কী ব্যাপার, তুমি কার সাথে ঘুরছো, আমার সাথে ঘোরা হয়ে গেছে, আমার সময় নষ্ট করা হয়ে গেছে, এক্সেট্রা নানান কথা বলবে। এবার একবার কথা স্টার্ট হলে কি, যে তুমি ওকে আগে মেসেজ করলে বা তুমি ওকে আগে কল করলে, তাতে ওর ইগোটা স্যাটিসফাইড হয়ে গেল। এবার সে তারপর নিজের মতন করে আবার সম্পর্কটাকে টানতে পারবে। ওর মেন উদ্দেশ্যটা কি? মেন উদ্দেশ্যটা হচ্ছে তোমাকে মানানো, তোমাকে মানিয়ে কোনো মতে ও নিজের লাইনে নিয়ে নেবে। এইবার আবার যাতে ও সেই বিষয়টা পুনরায় করতে পারে, আর পুনরায় তুমি আবার মেনে যাও, বুঝতে পারলে? তাই জন্য নিজেকে বুঝতে হবে যে সে কি চাইছে কি না চাইছে। এবার বোঝার উপায়গুলো আমি বলে দিচ্ছি এখানে, কেমন? লাস্ট পয়েন্ট, সে কোনো একটা মিডিল ম্যানকে দিয়ে তোমাদের কথোপকথনগুলো স্টার্ট করার চেষ্টা করতে পারে। এমন অনেক সময় দেখা যায় যে যেই মানুষটা হয়তো তোমাদের সম্পর্কের মাঝে ছিল, যেই মানুষটার জন্য হয়তো তোমাদের সম্পর্কটা স্টার্ট হয়েছিল, সেই মানুষটাকে মিডিল ম্যান করে সে তোমার সাথে কথোপকথন করছে। মানে ও তোমাকে নিজে থেকে কিছু বলছে না, কারণ কি? কারণ ইগো। বা তুমি ওকে কিছু যদি বলো সেটা ও শুনে উত্তর দেবে, কিন্তু ও নিজে থেকে তোমাকে ডাইরেক্ট কিছু বলবে না, যাতে ওর ইগোটা নষ্ট না হয়, বুঝতে পারলে? তো ইগোটাকে ও স্যাটিসফাইড করে নেবে, সাথে সাথে ও তোমার সাথে কথা বলেও নেবে, এইরকম প্রচেষ্টা করবে। সেটা শুধুমাত্র ওই মিডিল ম্যানের মাঝখান দিয়ে, যাতে সে নিজের ইগোটাকেও স্যাটিসফাইড করতে পারে, আবার সে নিজেও সেই জায়গাটা সন্তুষ্ট করতে পারে। এইবার এতগুলো পয়েন্ট বলে দিলাম, এবার ধারণাটা কি যে তোমার কি করা উচিত?
এই যে ও বারবার তোমাকে ইগনোর করছে, ব্রেকআপ করছে, খারাপ কথা বলছে, দোষারোপ করছে, করে নিজে থেকে সরে যাচ্ছে। এবার তুমি কাঁদছো, কষ্ট পাচ্ছ, তোমার দিন নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, সব তো তোমার নষ্ট হচ্ছে, ওর কি হচ্ছে? কিছু যায় আসছে? কিচ্ছু যায় আসছে না কিন্তু। এবার ও এই কাজগুলো যখন করবে, তোমার মন আপনি আপ ভালো হয়ে যাবে যে ও আমার লাইনে চলে এসছে, আমি বুঝে গেলাম লাইনে চলে এসছে। এইবার তোমার করা উচিত কি? তোমার এমন করা উচিত যে ওর সাথে এই মুহূর্তে কথা না বলা বা দেখা না করা বা সম্পর্ক কন্টিনিউ না করা, বুঝতে পারলে? কারণ ও এই যে এতগুলো ভুল করেছে, ভুল করার পর ও নিজে থেকে এগুলো করছে, মানে ও নিজের দোষ স্বীকার করে আবার চলে আসছে এক পদে। কিন্তু ও এই জিনিসটা করাতে একটা সাহস কিন্তু পেয়ে যাচ্ছে যে আমি এর যতই যাই করি না কেন ও আমাকে ঠিক ক্ষমা করে দেবে, ঠিক আমাকে আবার ভালোবাসবে। এই যে আমাকে ভালোবাসবে, আমাকে আবার ক্ষমা করে দেবে, এতে ও একটা চান্স পেয়ে গেল। পরবর্তী দিনে আরও সে ভুল করতে পারে, আরও ভুল করে আবার তোমাকে কিন্তু কষ্ট দিতে পারে। ও জানে যে এই জিনিসগুলো করলে ও আবার রাজি হয়ে যাবে, আবার সম্পর্ক কন্টিনিউ করবে। এর জন্য আমি বলছি যে ও যখন এই জিনিসগুলো করবে বা এরকম কোনো সিগন্যাল দেখাবে, তখন সম্পর্ক হুট করে স্টার্ট করবে না, তাতে তোমার ভুল হতে পারে। কারণ একবার যদি তুমি মেনে যাও, পরবর্তীকালে সে আবার ভুল করলে সেই সময় কিন্তু আবার তুমি মেনে যাবে। তাতে তোমার সময় নষ্ট, তোমার দিন নষ্ট, তোমার কষ্ট, সব কিছু তোমার, ওর কিছু যায় আসবে না, বুঝতে পারলে? তো আফটার অল গল্পটা বোঝানো গেল। যদি বুঝে থাকো ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।